গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে কতটা কুয়াশা পড়েছে। এখন বাজে 7:30। সবাই দেখো কতটা কুয়াশা পড়েছে। সব কাজ সেরে আজকে আমি একটু ঘুরতে বেরোবো আমার বরের সাথে, কেননা অনেক দিন দুজনে কোথাও যাওয়া হয় না। তো চলো সব কাজগুলো সেরে নিই আগে।
দেখো সব কাজ সেরে আমি ছানটা করে নিয়েছি।
দেখো আমি রেডি। আজকে থেকেই প্রেম শুরু, আর সেই প্রেমিকার সাথে ঘুরতে যাব বলেই এত সাজগোজ। দেখো আমার কিন্তু সাজটা পুরোপুরি কমপ্লিট। আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও।
এত সময় তো শুধু আমার প্রেমিকার কথা শুনলে, তো নিজের চোখেই সবাই এবার দেখে নাও আমার প্রেমিকাকে। দেখো গাড়ি চালাচ্ছে আর আমি বসে আছি, দুজনে হাওয়া খাচ্ছি আর প্রেম করছি গাড়ির মধ্যে বসে। হালকা রৌদ্র উঠেছে, তবু অনেক ঠান্ডা। দেখো হালকা রৌদ্র, কুয়াশা, রাস্তা অত ভালো দেখা যায় না। অনেকটা রাস্তা এসে ও ভাবলো যে এখন আমি হেলমেটটা পরে, অ্যাকচুয়ালি হেলমেটটা পরে গাড়ি চালানোটাই ভালো, নইলে অনেক রিস্ক, কেননা দুর্ঘটনার কথা কখনো বলা যায় না। তবে ছাড়ো আজকের দিনে এসব কথা। হেলমেটটা পরবে বলেই গাড়িটা দাঁড় করালো, আর তারপর আবার চলতে শুরু করলাম। টানা 2 থেকে 2.5 কিলোমিটার গাড়ি চালানোর পর পৌঁছে গেলাম কানকি ধাম। দেখো এটা মেইন গেট, এখানে অনেক লোকজন এসেছে, প্রচুর গাড়ি, প্রচুর লোকজন, অনেক ভিড় আজকে, কেননা আজকে 26শে জানুয়ারি। এখানে জুতোটা রেখে এখন প্রবেশ করব মন্দিরে। দেখো আমার বরমশাই আগে আগে হাঁটছে আর আমি পিছন পিছন ভিডিও করছি, কেননা ভিডিও করাটা আমার নেশা, তাই আমি ভিডিও করছি। দেখো এখানে অনেকগুলো সিঁড়ি, গোনা নেই আমার, তবে নেক্সট টাইম আসলে গুনে নেব। দেখো মন্দিরের ভিতরে পৌঁছে গেছি, তোমাদেরকেও দর্শন করিয়ে দিই ঠাকুরের দর্শন। খুব সুন্দর ঠাকুর। দেখো আমরা মন্দিরের চারপাশে দুজনে ঘুরছি। দেখো আমাদের সঙ্গে আরো অনেক লোক ঘুরছে। এখন এখানে ভজন হচ্ছে, ভজন কিন্তু খুব সুন্দর গাইছে।
তারপর দুজনে একটু সেলফি নিলাম। এখানে সেলফি নেওয়া নিষেধ ছিল, তাই ভিতরে সেলফি নিতে পারিনি আর ভালো করে ভিডিও করতে পারিনি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই মন্দিরের চারপাশে কতটা জায়গা, আর আরও অনেক মন্দির আছে এখানে, যেদিকে তাকাবে শুধু মন্দির। দেখো কতটা জায়গা। এটা একটা লজ, দূর থেকে যারা আসে তারা থাকে। এটা ছোট একটা মন্দির, চারপাশেই মন্দির, এখানে ছোট ছোট মন্দির। দেখো আমার কিন্তু এখানে এসে ভীষণ ভালো লেগেছে কানকি ধাম। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। প্লিজ সবাই পাশে থাকবে। সবাই আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিও, আমিও তোমাদের পাশে থাকবো এবং ভালোবাসা দেব। আর দেখো এখন বেরোনোর সময় হয়ে গেছে আমাদের এখান থেকে। আজকে এখানে বেশি টাইম থাকতে পারলাম না, কেননা আমার মেয়েকে বাড়িতে রেখে এসেছি। তো এখান থেকে বেরিয়ে গেলাম, এখন বেরিয়ে চলে এলাম সোজা মেজো দিদির বাড়ি, কেননা ওখান থেকে বেশি দূরে না। দেখো দিদি রান্না করছে, একদিকে চিকেন আর একদিকে মাটন, কেননা আমি বলে দিয়েছি আমি মাটন খাবো না, চিকেনটাই খাবো, তাই দুটোই রান্না করছে, কেননা আমার বরমশাই মাটন খেতে ভালোবাসে। আর দেখো আমার ভাগ্নেটা টেস্ট করছে, ওর কাছে নাকি খুব ভালো হয়েছে, টেস্ট করে বলল দুটোই খুব টেস্টি হয়েছে। তো দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা দু বোন খেতে বসে গেছি। এবং দিয়েছে তিতে শাক, ফুলকপি আর চিকেন। আর আমার বরমশাইকে, আমার জামাইবাবু আর একজন আছে আমার ভাই হয়, মানে বোনের বর, ওদেরকে আলাদা একটা ঘরে খেতে দিয়ে দিয়েছে, ওরা খাচ্ছে, ওদের সব কিছু দিয়ে দিয়েছে। কেননা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি আসবো, তাই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে দেখো বাড়ি আসার সময় হয়ে গেছে। আমার বর তো রেডি হয়ে গেছে। তো দেখো যখন রেডি আমাকেও বেরোতে হবে, তো বেরিয়ে চলে যাচ্ছি এখন।
দেখো রাত হয়ে গেছে, কতটা রাত হয়ে গেছে। এমনিতে এখন ছোট দিনের বেলা, তাই রাত হয়ে যায়। আর বেরিয়ে চলে এলাম সোজা বাড়িতে। বাড়ি এসে দেখি মেয়ে রাগ হয়ে বসে আছে, কেননা ওর জন্য কিছু আনতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো। তাই ওকে নিয়ে এখন নাকি বাড়ির সামনে দোকানে যেতে হবে। ও বলেছে জেমস খাবে আর ক্যাডবেরি, তাই এখন চললাম দুজনে ক্যাডবেরি আর জেমস আনার জন্য।